আপনি যদি সবসময় অন্যের ভালো চান তাহলে সবার আগে আপনার ভালো হবে। এই গল্পটি অবশ্যই শুনুন। একবার যমরাজ যমলোক থেকে এক ব্যক্তির প্রাণ নিতে আসে, কিন্তু তিনি খুবই ক্লান্ত হয়ে পড়েন। তাই যে ব্যক্তি তিনি প্রাণ নিতে যাবেন তার কাছ থেকে তিনি জল পান করেন। এরপর যমরাজ সেই ব্যক্তিটিকে বলেন, আজ আমি তোমার প্রাণ নিতে এসেছি, কিন্তু আমি তোমার প্রতি খুবই সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোমাকে আমার ভবিষ্যৎবাণীর খাতা দিচ্ছি এবং 5 মিনিট তোমাকে সময় দিলাম। এই খাতায় তুমি যা যা পরিবর্তন করবে সেটাই সত্যি হয়ে যাবে। এরপর সেই লোকটি খাতার প্রথম পেজ খোলে, যেখানে লেখা ছিল তোমার প্রতিবেশী 1 কোটি টাকা লটারি পাবে। এটা দেখে তার মনে হিংসা হয় এবং সে নিচে লিখে দেয় এটা যাতে না হয়। এরপর সে দ্বিতীয় পেজ উল্টায়, যেখানে লেখা ছিল তোমার বন্ধু সরকারি চাকরি পাবে। এটা দেখেও সে একই জিনিস লিখে দেয়। এই রকম সে খাতার পাতা উল্টায় এবং একই জিনিস লিখতে শুরু করে। এইভাবে সে শেষ পাতায় এসে পৌঁছায়, যেখানে লেখা ছিল আজ তোমার মৃত্যু হবে। সে যেই নিচে লিখতে যাবে এটা যাতে না হয়, তখন যমরাজ বলেন তোমার 5 মিনিট শেষ হয়ে গিয়েছে এবং যমরাজ সেই ব্যক্তিকে হাত ধরে টেনে যমলোকে নিয়ে যান। অর্থাৎ এই ছোট গল্পটি আমাদের শেখায় যে যদি লোকটি প্রথম থেকে সবার ভালো ভেবে পাতা উল্টে যেত তাহলে সে শেষ পাতায় এসে পৌঁছাতো, যেখানে সে তার মৃত্যু আটকাতে পারত। এই জন্য কারোর সম্পর্কে খারাপ চিন্তা করলে সেটা সবার আগে নিজের সাথে ঘটে। এই জন্য সবসময় ভালো চিন্তা করতে হয়। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।